আপনার ছাদ বাগানের লেবু গাছগুলি কি ফুলে ভরপুর? ফুল আসার পরে ফুলগুলো অনেক ঝরে যাচ্ছে, সেই তুলনায় টুকছে কম। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি কয়েকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা ছোট মালটা লেবু গাছে আমার প্রচুর ফুল এসছে, আর সেই ফুল কিভাবে এলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে হচ্ছে মার্চের 6 তারিখ। তো এই সময় যেহেতু সিজন চেঞ্জের সময়, তো আমার শরীরটা এমন একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, আর নিয়মিত ভিডিও দিতে পারছি না, সেটা তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। তো যাই হোক, আমার লেবু গাছে দেখলে তো ফুল এসছে। আর এই লেবু গাছটা হচ্ছে একটা গন্ধরাজ প্রজাতির লেবু গাছ। তো এই গাছটা আমি প্রায় 1.5 বছর আগে লাগিয়েছিলাম। নার্সারি থেকে বলেছিল যে মোটামুটি 2-2.5 বছরের আগে এগুলোতে ফুল আসে না। তো আমি ইউটিউবে যে সমস্ত থেরাপিগুলো রয়েছে, মানে লেবু গাছের যত্নের, সেগুলো আমি ট্রাই করেছি এবং আমি যথারীতি প্রচুর পরিমাণ ফুল পেয়েছি। সত্যি কথা বলতে লেবু গাছে এমন একটা যত্নের প্রয়োজন হয় না, আমিও সেরকম কোনো যত্ন নিইনি। তো আমার দেখতেই পাচ্ছ, আমার বেশিরভাগই টিন বা ভাঙা বালতি এইসবের মধ্যেই গাছ লাগানো। এটা যেহেতু স্থায়ী গাছ, তো একটা ছোট টিনের মধ্যে, মানে তেলের টিনের মধ্যে লাগিয়েছিলাম। আর এই গাছটা 1 বছর প্রায় হয়ে গেছে, ফুল আসেনি। তো আমি অতটা আশাও করিনি। তো 1.5 বছর এসে হয়ে গেছে যখন, তখন আমি ভাবলাম যে দেখি এইভাবে ট্রাই করে যদি গাছে ফুল আসে। তো আমি যথারীতি কিছুদিন আগে আমি এর মধ্যে কিছু খাবার দিই, আমি খোল দিয়েছিলাম। তো সেখান থেকে তারপর থেকে আমি জল থেরাপি শুরু করি, অর্থাৎ গাছটা অনেক প্রখর রোদের তাপে রেখেছিলাম, আর যেখানে অন্তত 7-8 ঘন্টা রোদ পায়। তারপরে মানে বেঁচে থাকার মতো অল্প পরিমাণ মাত্র জল দিয়েছিলাম, আবার কোনো কোনো দিন জল দিইনি, এরকমভাবেও করেছি। এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি যে আমি কিছুদিন এরকম করার পরে সেক্ষেত্রে তারপরে আবার দেখলাম যে গাছটা একদম শুকিয়ে গেছে, কোনো রকম ফুল আসছে না। তো আমি আবার পুনরায় জল দেওয়া শুরু করি। তো আবার এইভাবে জল দিতে দিতে আবার বেশ কিছুদিন পর আমি আবার শুরু করলাম যে একদম পুরোপুরি জল দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরে তার কিছুদিন পরেই দেখছি যে গাছটায় দু একটা করে ফুল আসছে। আর এখন তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ফুল আসছে, আর সেই সঙ্গে নতুন পাতা যে বেরোচ্ছে না, সেখান থেকেও দেখছি ফুল আসছে। তো আজকে আমি আবার এই গাছটার কিছু মাটি মানে একটু আলগা করে দিচ্ছি। আমি কিন্তু ধারালো কোনো কিছু নিইনি, আমি দেখতেই পাচ্ছ একটা চামচের সাহায্যে মাটিগুলো আলগা করে দিচ্ছি, যাতে করে গাছের কোনো রকম শেকড় ক্ষতিপ্রাপ্ত না হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে গাছের মূল শেকড়ে যাতে কোনো রকম ক্ষতিপ্রাপ্ত না হয়। উপরে উঠে আসা এই শেকড়ের মাধ্যমেই কিন্তু গাছ তার অতিরিক্ত খাবারটা গ্রহণ করে থাকে। এই সময় গাছে কিছু এক্সট্রা খাবার দেওয়া প্রয়োজন। আমি সেই জন্য কিছু পরিমাণ শিংকুচি নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ হাড়ের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু জৈব সার। তো আমি কিন্তু বেশি পরিমাণ নিইনি, আমার যেহেতু এখানে মানে টিনের মধ্যে লাগানো রয়েছে অল্প মাটি, আর সেই সঙ্গে নিয়েছি টিমের খোসা, আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। আর এর সঙ্গে কিছু জৈব সার আমি মিশিয়ে নেব। আর আরেকটা কথা মনে রাখতে হবে, আমরা যেহেতু এতদিন গাছে ঠিকমতো জল দিইনি, তো এখন গাছের জলের ঘাটতি কোনোভাবেই হতে দেওয়া যাবে না। তার জন্য প্রতিদিন নিয়মিত ঠিকমতো জল দিতে হবে। এই চার প্রকার জৈব অনুখাদ্য আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এই ছাদের গাছগুলো সম্পূর্ণ জৈব পদ্ধতি ব্যবহার করেই কাজ করে থাকি, তো আমি এইভাবে করেছি। আপনারা যদি আপনাদের রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে সেটা আলাদা ব্যাপার, কারণ আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই কাজ করে থাকি। এতে করে সুবিধা অনেক বেশি। যেটা মনে হয় গাছের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করলে কোনো রকম একটু উনিশ বিশ বা একটু হেরফের হলেই কিন্তু গাছের ক্ষতি হতে পারে। বিশেষ করে এখন যেহেতু গাছে ফুল এসছে, এখন খুব সাবধানতা অবলম্বন করতে হবে যাতে গাছের কোনো রকম ক্ষতিপ্রাপ্ত না হয়। এরপর আমি এই জৈব অনুখাদ্যটা এই টবের মাটির মধ্যে আমি দিয়ে দেব। গাছে ফুল আসার পরে গাছে বিশেষ কিছু যত্নের প্রয়োজন, সেক্ষেত্রে ফুল ফোটার আগেই ফাঙ্গিসাইড ব্যবহার করা উচিত। ফুল ফোটার পরে ফাঙ্গিসাইড ব্যবহার করলে ফুলে যে পরাগ সংযোজন হয় ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, কারণ ফাঙ্গিসাইড ব্যবহার করার ফলে যে একটা সাধারণ গন্ধ বের হয় সেই গন্ধটা ভ্রমর বা মৌমাছি আসতে বাধা সৃষ্টি করতে পারে। সারটি প্রয়োগের পর আমি সাধারণ কিছু মাটি দিয়ে তার ঢাকা দিয়ে দেবো, হালকা একটা স্তর করে দেবো। ফুল ফোটার পরে গাছের আশেপাশে হলুদ ফুল জাতীয় কিছু রাখতে পারলে ভালো হয়, কারণ হলুদ ফুল মৌমাছি বা ভ্রমর আকর্ষিত হয় বেশি।
আরেকটা কথা হচ্ছে, যেটা আমরা অনেকেই হয়তো জানি না, যে লেবু গাছে পুরুষ ফুল কিন্তু বেশি হয়। সেই ক্ষেত্রে কিছু ফুল গাছ আপনা থেকেই ঝরিয়ে দেবে, সেটা অত টেনশনের কোনো কারণ নেই। আর যেগুলো স্ত্রী ফুল থাকবে সেইগুলো পরাগ সংযোজনের মাধ্যমে মৌমাছির সাহায্যে সেগুলো ফলে পরিণত হবে। যাদের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল ঝরে যাচ্ছে, এই টিপসগুলি ফলো করলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফলে পরিণত হবে। এছাড়াও এক্সট্রা পরিমাণ খাবার দেওয়ার জন্য খোল পচা জল আমরা নিয়মিত ব্যবহার করতে পারি। খোল পচা জল গাছের ক্ষেত্রে ইউরিয়া সারের কাজ করবে। ফুল ফুটে যাওয়ার পর ফাঙ্গিসাইড কোনোভাবেই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যাদের লেবু গাছগুলি মাটির মধ্যে বসানো রয়েছে সেক্ষেত্রে খাবারের পরিমাণ অনেক বেশি দিতে হবে। আশা করছি এই ভিডিওতে বর্ণিত এই সাধারণ টিপসগুলি ফলো করলেই আপনার লেবু গাছেও প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফুল এসে ফলে পরিণত হবে।